আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আলোচনা করব যাদের বাচ্চা কনসেপ্টের পর বাচ্চা নষ্ট হয়ে যায়, এই আমল নিয়ে কিভাবে এই সমস্যা থেকে সমস্যার সমাধান পাওয়া যায়, এ নিয়ে আজকের বিস্তারিত আলোচনা। যদি কোনো বাচ্চা, কোনো নারী গর্ভবতী হয়, নিমের আয়াত এখন যে আয়াত বলো, এটা ফজর এবং এশারের মাঝ, এশারে ফজরের পর তিনবার, এশারের পর তিনবার যদি পাঠ করা হয় ওই গর্ভবতী মহিলা, তাহলে বাচ্চা তার নষ্ট হবে না। এটা হলো সূরা আলে ইমরানের সাতাশ নম্বর আয়াত, তুলিজুল লাইলি ফিন নাহার ওয়া তুলিজুন নাহারে ফিল লাইল ওয়া তুখরিজুল হাইয়্যা মিনাল মাইয়িত ওয়া তুখরিজুল মাইয়িতা মিনাল হাইয়্যি ওয়া তারযুকু মান তাশাউ বিগাইরিল হিসাব। এটা গেল একটা। আরেকটা এখন যে আয়াতটি পাঠ করব, ওইটা লিখে যদি কোমরে দেওয়া যায় তাহলে এই সমস্যার সমাধান এটা দ্বারা মহান আল্লাহ রাব্বুল আলামিন করে দিবেন ইনশাআল্লাহ। এটা হলো ইন কুল্লি নাফসিন লাম্মা আলাইহা হাফিজুন ফালয়ানজুরিল ইনসানু মিম্মা খুলিকা খুলিকা মিন মাইন দাফিকিন ফাল্লাহু খায়রু হাফিজ ওয়া আরহামার রাহিমিন। এবং আরেকটি আয়াত সূরা কাহফের পঁচিশ নম্বর আয়াত, ওয়ালা বিসু ফি কাহফিহিম সালাসা মিআতিন সিনিনা ওয়াজদাদু তিসআন। এটা এটা লিখে যদি কোমরে দেওয়া যায় তাহলে যাদের বাচ্চা নষ্ট হয়ে যায় তাদের জন্য খুবই ফলপ্রসূ, তাদের বাচ্চা আর নষ্ট হবে না ইনশাআল্লাহ। তো আজকে এই পর্যন্তই। যারা এই তদবির করাতে চান বিভিন্ন সমস্যার, তাহলে আমার সাথে যোগাযোগ করবেন। আমার নাম্বার ইনশাআল্লাহ স্ক্রিনে পেয়ে যাবেন এবং খুবই স্বল্প হাদিয়ার মাধ্যমে ট্রিটমেন্ট করে দেওয়া হবে ইনশাআল্লাহ। জিন জাদু থেকে শুরু করে সকল রোগের ট্রিটমেন্ট এখানে পাবেন আমাদের কাছে। কোরআন এবং হাদিসের দোয়ার মাধ্যমে রুকিয়া করা হয় এবং তাবিজাতের মাধ্যমে চিকিৎসা করা হয়। তা যাদের লাগে, যাদের বিভিন্ন সমস্যার সমাধান খুঁজতেছেন, তারা আমার সাথে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। আমার ওসিলা মহান আল্লাহ রাব্বুল আলামিন মাফ করতে পারেন।